Hello friends, welcome to my channel Defence Practice Class. জীববিজ্ঞানী ও তাদের আবিষ্কার নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কোন বিজ্ঞানী কি আবিষ্কার করেছেন তাই নিয়ে ডিটেলসে আলোচনা করছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কোষের আবিষ্কারক কে? সঠিক অ্যান্সার কী হবে এটা? কোষ কে আবিষ্কার করেছেন? রাইট অ্যান্সার হবে রবার্ট হুক কোষ আবিষ্কার করেছেন। নেক্সট দেখো, জলাতঙ্ক, কলেরা, অ্যানথ্রাক্স প্রভৃতি রোগের প্রতিষেধক বা টিকা কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে লুই পাস্তুর আবিষ্কার করেন। নেক্সট দেখো, জেনেটিক কোড কে আবিষ্কার করেন? জেনেটিক কোড এটি আবিষ্কার করেন হরগোবিন্দ খুরানা। এবং ভেন্ট ও থিমান আবিষ্কার করেন অক্সি হরমোনের উপস্থিতি প্রমাণ করেন তিনি। ভেন্ট ও থিমান অক্সি হরমোনের উপস্থিতি প্রমাণ করেন এবং জেনেটিক কোড আবিষ্কার করেন কে? হরগোবিন্দ খুরানা। নেক্সট দেখো, পেনিসিলিন অ্যান্টিবায়োটিক কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আলেকজান্ডার ফ্লেমিং। এবং ক্যারোলাস লিনিয়াস ক্যারোলাস লিনিয়াস দ্বিপদ নামকরণ করেন এবং হ্যান্স ক্রেবস শ্বসনের সাইট্রিক অ্যাসিড চক্র আবিষ্কার করেন। বংশগতি সম্বন্ধীয় সূত্র কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে গ্রেগর জোহান ম্যান্ডেল আবিষ্কার করেন। এবং ফ্রেডরিক ব্ল্যাকম্যান আবিষ্কার করেন সালোক সংশ্লেষের দুটি পর্যায়। সালোক সংশ্লেষের দুটি পর্যায় আছে, আলোক ও অন্ধকার দশা। মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? উইলিয়াম হার্ভে আবিষ্কার করেন। এবং রবার্টসন একক পর্দা আবিষ্কার করেন। কেমিলো গোলগি গোলগি বডি আবিষ্কার করেন। চার্লস ডারউইন কি আবিষ্কার করেন? চার্লস ডারউইন, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব আবিষ্কার করেন এবং দ্বিপদ নামকরণ ক্যারোলাস লিনিয়াস করেন। হরমোন শব্দটি প্রথম ব্যবহার কে করেন? হরমোন শব্দটি প্রথম ব্যবহার করেন বেলিস ও স্টারলিং। নেক্সট দেখো, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? যৌগিক অণুবীক্ষণ যন্ত্র জ্যানসেন ও জ্যানসেন আবিষ্কার করেন। রবার্টসন একক পর্দা আবিষ্কার করেন। লিউয়েন হক সরল অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন। কোষতত্ত্ব কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে স্লেইডেন ও সোয়ান কোষতত্ত্ব আবিষ্কার করেন। নেক্সট দেখো, রবার্ট ব্রাউন কি আবিষ্কার করেন? নিউক্লিয়াসের নামকরণ ও তার বর্ণনা আবিষ্কার করেন কে? Robert Brown. পরের প্রশ্ন দেখো, ইনসুলিন হরমোন কে আবিষ্কার করেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে বান্টিং ও বেস্ট। জিব্বেরেলিন হরমোন কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কুরোসাওয়া। কুরোসাওয়া আবিষ্কার করেন জিব্বেরেলিন হরমোন। কোন বিজ্ঞানী গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? গুটি বসন্তের টিকা এডওয়ার্ড জেনার। ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবে ভিডিওটি। জৈব বিবর্তনের ব্যাখ্যা কে দেন? জৈব বিবর্তনের ব্যাখ্যা দেন জিন বেপ্তিস্ত লামার্ক। জৈব বিবর্তনের ব্যাখ্যা দেন কে? লামার্ক। নেক্সট দেখো, লাইসোজোম কে আবিষ্কার করেন? লাইসোজোম, তো লাইসোজোম আবিষ্কার করেন ডি ডুভে। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নল ও রুস্কা। পরের প্রশ্ন দেখো, ক্রোমোজোম আবিষ্কার করেন কে? ক্রোমোজোম ক্রোমোজোম আবিষ্কার করেন Walther Flemming. Hugo de Vries কি আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মিউটেশন তত্ত্ব আবিষ্কার করেন হুগো the Vries. Next দেখ, ভিটামিন কে আবিষ্কার করেন? তো ভিটামিন আবিষ্কার করেন ক্যাসিমির ফাঙ্ক। উদ্ভিদে প্রাণের অস্তিত্ব প্রমাণ করেন কে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে উদ্ভিদে প্রাণের অস্তিত্ব প্রথম প্রমাণ কে করেছেন, উদ্ভিদেরও প্রাণ আছে। কার্ল ল্যান্ড স্টেইনার কি আবিষ্কার করেন? কার্ল ল্যান্ড স্টেইনার আবিষ্কার করেন, রাইট অ্যান্সার হয়ে যাবে রক্তের এ বি ও শ্রেণীবিভাগ। এই শ্রেণীবিভাগ আবিষ্কার করেন কার্ল ল্যান্ড স্টেইনার, রক্তের শ্রেণীবিভাগ। গুটি বসন্তের টিকা বা স্মল পক্স কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার কী হবে এখানে? গুটি বসন্তের টিকা বা স্মল পক্স আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। নেক্সট দেখো, আইভান প্যাভলভ কি আবিষ্কার করেন? প্রতিবর্ত ক্রিয়া আবিষ্কার করেন আইভান প্যাভলভ। বিজ্ঞানী ডিসকন ও জোলি কি আবিষ্কার করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বাষ্পমোচনের টান এবং জলের সমসংযোগ মতবাদ আবিষ্কার করেন বিজ্ঞানী ডিসকন ও জোলি। তো এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।